এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে পীর পরিবারে একজন সন্তান, তার নাম হলো পীরজাদা কাশেম সিদ্দিকী। উনি বলেছিল বলেছিল আইএসএফকে আমি অক্সিজেন দেব, আইএসএফের প্রার্থী হয়ে ক্যানিং পূর্বে আমি লড়বো, ওখানকার মানুষ অক্সিজেন পাবে। সেই নিয়ে এখন বাংলার হারে বাংলার প্রত্যেকটা মানুষ তারা বলেছিল কাশেম সিদ্দিকী যদি আইএসএফে আসে বাংলার আইএসএফের পক্ষে থেকে ভালো হবে। সেই নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে হারে আপনারা যা হচ্ছে আপনারা সব দেখতেই পাচ্ছেন। তো ভাই আইএসএফের তরফ থেকে কোনো প্রস্তাব আসেনি তৃণমূল মানে কাশেম সিদ্দিকী ভাইজানের কাছে। সে কাশেম সিদ্দিকী যে কাশেম সিদ্দিকী তৃণমূলকে সব করতে ফুরফুরা শরীফে পীরজাদার মধ্যে কেউ যদি তৃণমূল তৃণমূলকে যে জঘন্য জন্য কথা যদি কেউ বলে থাকে সেটা হলো কাশেম সিদ্দিকী ভাইজান। কেন আমাদের কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। সেই কাশেম সিদ্দিকীকে একটা ফুরফুরা শরীফে যে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে ফুরফুরা শরীফে পীরজাদা কাশেম সিদ্দিকী ভালো একটা সংবাদ আপনার সংবাদ দিয়েছে, আপনার পদ দিয়েছে, আপনারা জানেন। তো দেখতে পাচ্ছি ফুরফুরা শরীফের পীরজাদারা আর নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, তার সাথে সাথে আরও সব আইএসএফের কর্মীরা, এরা বলছে আগামী দিন এলে বুঝতে পারবে, হারে হারে আগামী দিনে এলে বুঝতে পারবে, খালি সময়ের অপেক্ষা। তো ভাইজান ছাব্বিশে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, কাসেম সিদ্দিকী ভাইজান বলেছে আমি আঠাশ বছর আমি জলসা নিষেধ করে বাংলার মানুষের কিছু করতে পারিনি, এবার আমি এসেছি তৃণমূল তৃণমূলের এতে আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে ওনার হাতকে আমি মজবুত করার জন্য আমি আমি এর মানে এর মানে এতে ঢুকেছি রাজনীতিতে। তো আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় যে নওশাদ সিদ্দিক যে হারে যে হারে যে বাংলাতে যেভাবে সেলিব্রিটি হয়েছে ওইভাবে কি কাসেম সিদ্দিকী সেলিব্রিটি হতে পারবে? আর যে হারে নওশাদ সিদ্দিকী যে কাসেম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের কর্মীরা যে যতটা উন্নয়ন করেছে সেই উন্নয়ন কি কাসেম সিদ্দিকী করতে পারবে? উনি কিন্তু বলছে যে আমার পাশে এসে দাঁড়াবে, কোনো অসুবিধা হবে আমাকে বলবে, আমি যতটা পারবো আমি চেষ্টা করব। আপনাদের মতামত জানাবেন। নওশাদ সিদ্দিকী আজ পশ্চিম বাংলাতে তেত্রিশ কোটি মুসলমানের মধ্যে তেত্রিশ কোটি পশ্চিমবাংলার মানুষের মধ্যে নওশাদ সিদ্দিকী কম বেশি প্রায় মানুষ চেনে জানে, কাসেম সিদ্দিকীকে চেনেও জানে কম, কিন্তু নওশাদ সিদ্দিকী যেভাবে সেলিব্রিটি হয়েছে বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে আপনারা জানেন দু হাজার ছাব্বিশে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী বামফ্রন্টকে জোট যদি করে কয়েকটি সিট পাওয়ার সম্ভাবনাটা আছে। আর পীরজাদারা কিছু পীরজাদা আর কিছু আইএসএফের কর্মীরা বলছে এই যে কাসেম সিদ্দিকী তৃণমূলে গেছে, আগামী দিনে উনি হারে হারে বুঝতে পারবে। মানে কোনটাকে লক্ষ্য করে বলেছে আপনাদের একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন। আগামী দিনে কাসেম সিদ্দিকী তৃণমূলে যোগ দিয়েছে, এখন তৃণমূলে যোগ দিয়েছে বলে আগামী দিনে কাসেম সিদ্দিকী হারে হারে বুঝবে। ভাই এর মতলবটা কি আমাকে একটু কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন, ঠিক আছে?